সবাই বলে ভালোবাসা প্রকাশ না করাটাই অধিক উত্তম, কারণ ভালোবাসা প্রকাশ করলেই শুরু হয়ে যায় অবহেলা। কিন্তু আমার মনে হয় ভালোবাসা প্রকাশ না করে কি খুব বেশি ভালো থাকা যায়? অপ্রকাশিত ভালোবাসা সুন্দর, তবে সারা জীবন আফসোস আর দীর্ঘশ্বাস নিয়ে বাঁচতে হয়। অপ্রকাশিত ভালোবাসা দীর্ঘশ্বাস নিয়ে বাঁচার থেকেও প্রকাশিত ভালোবাসার অবহেলায় বাঁচাটাই অধিক উত্তম, আমার যেটা মনে হয়। আসসালামু আলাইকুম, IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। শীতের সকালে কুয়াশা ঢাকা এই শহরটা খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম যে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো তার জন্য আর দেরি করলাম না, টুপ করে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো প্রতিদিনের মতো করে নিত্য নতুন আমার হালকা পাতলা কাজকর্ম নিয়ে সাজিয়ে নিয়েছি আজকের ভিডিওটা। তো এই তো সকাল তো হয়েছে, অনেকক্ষণ হয়েছে, কিন্তু কুয়াশায় ঢেকে আছে তাই বুঝতে পারছে না যে কয়টা বাজে। তো ঘড়ির কাঁটা তো ঘুরছে আর ঘুরছে, ঘুরছে তো ঘুরছে, আমার জন্য তো আর থেমে নেই। আর আজকাল আমি যেই কাজটাই করছি সুন্দরভাবে করতে পারছি না, যেহেতু এখন কাজকর্ম থেকে অনেকটাই দূরে থাকি, তো তার জন্য যে কোনো কাজ করতে যাই সেটা একদম নষ্ট হয়ে যায়, এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, তারপর কাজটা কমপ্লিট হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি চিপসগুলো যখনই জারে নিতে যাচ্ছিলাম এগুলো চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। ঢাকনাটা দিতে যাচ্ছি তাও সেম অবস্থা। তো নিজের উপরে নিজের খুব রাগ হচ্ছিল যে কি ব্যাপার, আজকাল কি আমি কোনো কাজই সুন্দরভাবে করতে পারবো না, এমনটাই মনে হচ্ছে। তো টেবিলটা ক্লিন ছিল তাই সমস্যা নেই, এখানে খাবার পড়লেও সেটা তোলা যাবে, তো তার জন্য আমি এগুলোকে তুলে নিচ্ছিলাম। আমার অনেক আপুই জানতে চাচ্ছেন আর কেমন সময় আছে, আপনাদেরকে নতুন সদস্য আমি কবে দেখাবো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনে হয়তো নতুন সদস্য চলে আসবে, আল্লাহ যদি চান, সুস্থ সুন্দরভাবে যদি ওনাকে পাঠান তাহলে তো অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু আমার লাইফস্টাইল ভিডিওতে কখন কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, আর অবশ্যই ওই সময়গুলো আমি চেষ্টা করব আপনাদের সামনে যতটুকু সম্ভব তুলে ধরার জন্য।
বাসায় মিষ্টি জাতীয় খাবার খুব একটা কেউ পছন্দ করেন না, আর বিস্কিটও খুব একটা খাওয়া হয় না, তবে যখন থাকে না তখন ইচ্ছে করে যে না দুই একটা খাই। তো তার জন্য খুব বেশি বিস্কিট বাসায় রাখা হয় না, খুবই কম রাখা হয়। তো এখানে দেখা যায় যে বিস্কিটের প্যাকেটটা খোলার পর একটা বা দুইটা বিস্কিট খাওয়া হয়েছে, আর বাদ বাকি বিস্কিটগুলো এভাবেই আছে। তো এভাবে যদি প্যাকেটেই থাকে তাহলে তো সেটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আমি একটা বক্সে রেখে দিচ্ছিলাম। আমাদের বাসায় যেহেতু নতুন সদস্য আসবে, তো তার জন্যই কিন্তু এখন মোটামুটি প্রিপারেশন চলছে। মা সকালবেলা ভাবছিল যে কাপড়গুলো ধুবে না ধুবে না, যেহেতু আর খুব বেশি দিন নেই, আপনারা সবাই দোয়া করবেন। তো আস্তে আস্তে করে প্রিপারেশন নেওয়া হচ্ছে। ছোট ছোট কাপড়গুলো মা বলছে যে তুমি বারান্দায় দিয়ে দাও, আর যেগুলো আছে তাওয়াল কাঁথা ওগুলো সব মা ধুয়ে ছাদে দিয়ে এসেছেন। ছোটোগুলো দেখা যায় যে ছাদে দিলে হারিয়ে যাবে, তখন আবার মায়ের খুব খারাপ লাগবে, তো তার জন্য মা ধুয়ে রেখেছে। আমি জাস্ট এখানে বারান্দায় একটু নেড়ে দিলাম। তো এই তো হালকা পাতলা রোদ উঠছে, প্রায় এখন এগারোটা বাজে, এমন একটা সময় একটু রোদের দেখা পেয়েছি। আমার ভিডিওটা এখনও পর্যন্ত যারা যারা দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। শীত এসেছে কিন্তু এখনও ফুলকপি দিয়ে ডিম রান্না করা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু রান্না করি। তো মাকে বলেছিলাম, মা কিন্তু রান্নাটা বসিয়ে তারপর ছাদে গেছে, তো ভাবলাম যে আমি একটু কিচেনে আসি। তো তাই কিচেনে এসে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম। ফুলকপি দিয়ে ডিম এটা আমরা অনেকেই পছন্দ করি, আবার হয়তো অনেকে করি না, তবে আমার কাছে পার্সোনালি ভালো লাগে। ফুলকপির তরকারিটা এখন ভালোই লাগে, যেহেতু এখন ফুলকপিটা নতুন নতুন আছে, তো তার জন্য খেতে বেশ ভালো লাগে। আমি এখন চেষ্টা করছি যে কিছুদিন পর যে খাবারগুলো আমি খেতে পারবো না ওই খাবারগুলো একটু খাওয়ার জন্য। তো মাকে বলি, আর মা কিন্তু খুব যত্ন সহকারেই রান্না করে দেন। এখানে ফুলকপি দিয়ে ডিম এখনও শীত এসেছে, খাওয়া হয়নি, তাই মাকে বলছিলাম যে আজকে খুব বেশি কিছু করতে হবে না, হালকা পাতলাভাবে কোনোভাবে সারিয়ে নাও। তো মা সেটাই করছিলেন। আমি যখন বয়স দিতে বসি তখন কোনো না কোনো কিছু তো আসবেই, কোনো না কোনো একটা সমস্যা হবেই। তো কেউ হয়তো এসেছে বাসায় আর বারবার কলিং বেল চাপছে।
আর আমি চাচ্ছিলাম না যে এখন ভয়েসটা ছেড়ে দিতে, কারণ আজকাল ভয়েস দিতে তো আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যেহেতু আমি মোটামুটি অনেকটা ভয়েস দিয়ে ফেলেছি ভিডিওতে, তাই আমি আর এটা ছাড়তে চাচ্ছিলাম না। আমি কিন্তু আমার মতো করে বকবক করেই যাচ্ছিলাম। তো এই তো আমার প্রায় মোটামুটি ফুলকপির তরকারিটা হয়ে গেছে। আমি এখানে ধনেপাতা দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ রাখবো, তারপর কিন্তু এটাকে নামিয়ে নেব। এরপর আমার পছন্দের একটা তরকারি রান্না করব, আর সেটা অল্প একটু আপনাদের সাথে শেয়ার করব। তরকারিটার রেসিপি আকারে শেয়ার করছি না, তবে মুখে যতটুকু সম্ভব আমি বলে দেব, আমার অভিজ্ঞ আপুরা বুঝতে পারবে। আর এটা তো শীতের সময় আমার কাছে মনে হয় বেস্ট একটা তরকারি, আমার খুবই পছন্দের একটা তরকারি। তো দেখা যায় যে কয়দিন পর আর শুটকি জাতীয় অ্যালার্জি জাতীয় খাবারগুলো আমি খেতে পারবো না, তাই ভাবলাম যে এখন একটু খেয়ে নিই আগে থেকেই। এখানে আমি সবার আগে যেটা করেছি, পরিমাণ মতো তেল, তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি মরিচ কুচি, কাঁচামরিচ কুচি আর কি। তো তারপর আমি এখানে চিংড়ি শুটকিটা ব্যবহার করেছি, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে। আর আমি মশলাটাকে তো কষিয়ে নিয়েছি, এটা আমার সব সময়ের একটা অভ্যাস, মশলাটাকে আমি আগে ভালো করে কষিয়ে নিই। আর তারপর আমি এই যে মূলা এবং মূলার ডাঁটাটাকে ভাপিয়ে রেখেছিলাম আগে থেকে, ভাপিয়ে রাখা মূলাটা দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর বিশ্বাস করবেন না, এই তরকারিটা শীতের সময় খেতে আমার কাছে যে কী যে ভালো লাগে। আমার মনে হয় আমার মতো করে আমার যে কোনো আপু এই তরকারিটা পছন্দ করবেন, যারা যারা খেয়েছেন তারা। আর যারা খাননি তারা হয়তো এটা টেস্ট সম্বন্ধে তো ওই রকম কোনো আইডিয়া নেই, ধারণা নেই, তাই ওনারা বুঝতে পারছেন না। তবে এই যে মূলা দিয়ে চিংড়ি শুটকি রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন আমার মতো করে আমার অনেক আপুরও এটা অনেক পছন্দ। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাবলাম যে টুকটাক হাতের কিছু কাজ সেরে নেই। তো এখানে আয়নের শ্যাম্পুটা শেষ হয়েছে, আর বাসায় যখন শ্যাম্পু লোশনের বোতল এরকমভাবে শেষ হয়ে যায়, আমি কিন্তু সেটা ফেলে দেই না, সেটাকে কোনো না কোনো কাজে লাগানোর চেষ্টা করি যদি আমার প্রয়োজন হয়। তো সেটাই করছিলাম। ও শ্যাম্পুর বোতলটা যেহেতু শেষ হয়ে গেছে, ভাবলাম যে এটার মধ্যে একটা হ্যান্ড ওয়াশ ঢেলে রেখে দেই, তো সেটাই করছিলাম। আমার কাছে এগুলোতে রাখতে ভালো লাগে, তো হয়তো অনেকের কাছে এটা অন্যরকম মনে হতে পারে, কেমন কেমন মনে হতে পারে, বাট আমি এটা সবসময় করে থাকি। আমরা গৃহিণীরা দেখা যায় যে বুদ্ধি খাটিয়ে অনেক সময় ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক কিছু করে থাকি, তো ঠিক তেমনভাবে এটাও কিন্তু একটা ফেলে দেওয়া জিনিস অনেক আপুর কাছে, আন্টির কাছে, বাট আমার কাছে এটা একটা প্রয়োজনীয় জিনিস, তাই আমি এটা ফেলে না দিয়ে এটাকে আমি কাজে লাগাচ্ছিলাম।
এই লিকুইডগুলো দেখা যায় যে অনেকটাই ভারী থাকে, তো এটার সাথে একটু পানি দিয়ে দিলে দেখা যায় যে এটা সুন্দরভাবে মিশে যায়। তো আমি এটার সাথে একটু পানি দিয়ে তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এটা রেখে দেব আর সারা মাস সুন্দরভাবে এটা দিয়ে আমার চলে যাবে। দেখা যায় যে আমাদেরকে বেসিংয়ের পাশে কিংবা আমাদের যে রান্নাবান্নার যে বেসিং আছে থালাবাটি ধোয়ার জন্য, ওখানেও এভাবে যদি আমরা একটা ক্লিনজার রেখে দিই, এটা আমাদের জন্য খুবই সুবিধা হয়। জাস্ট একটু পাঞ্চ করব আর সেটা থেকে বের হয়ে যাবে লিকুইড। এটা নিয়ে আর ঘষা মাজা খোলার কোনো ভেজাল নেই। তো তার জন্য দেখা যায় যে এই ধরনের কোটাগুলো আমি ফেলে দেই না, আমি এগুলো আমার হাতের কাছে রেখে দেই যাতে করে আমি এভাবে কাজে লাগাতে পারি। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যেহেতু আমি এখন একটু অসুস্থ, তাই ভিডিওতে খুব বেশি কিছু শেয়ার করতে পারছি না। হালকা পাতলা কাজকর্ম দিয়ে আমার ভিডিওগুলো তুলে ধরছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, রান্না বান্না, বাসার টুকটাক কাজকর্ম সব কিছু মিলিয়ে তুলে ধরলাম আপনাদের সামনে ভিডিওটা। আর আমার রান্নাবান্নাগুলো, আমার কাজকর্ম, কথাবার্তাগুলো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। যারা নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন কিংবা আমাকে আজকে প্রথম শুনছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার কিন্তু মূলা রান্নাটা অলরেডি কমপ্লিট। অফ ক্যামেরায় আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা খেতে যে কত মজা সেটা আসলে যারা খাননি তারা জানেন না, তাই পার্সোনালি রিকোয়েস্ট করব অবশ্যই একবার হলেও টেস্ট করবেন। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।